নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আগের দিন বলেছিলাম না যে আমার চোখের একটা চেক আপ আছে, তাই এখন সকাল সকাল চলে এসেছি আমার বান্ধবীর হসপিটালে। আর জানেন কি ঘটনা ঘটেছে? আমি সোদপুর স্টেশনে এসে আমার বান্ধবীকে ফোন করছি যে সোদপুর স্টেশন ছাড়ছি, আর কটা স্টপেজ গো? আমার বান্ধবী হেসে বলল, সোদপুরেই তো নামতে হতো। আমার না সোদপুর আর ব্যারাকপুর একদম গুলিয়ে যায়। আর এখন আমি চলে এসেছি অনুপমা আই কেয়ারে, এখানেই আমার চেক আপ হবে মেন লাইনে, তাই ট্রেন পেতে তেমন বেগ পেতে হলো না।
সোদপুর হলো
আমি পরের স্টপেজে নেমে আবার টপাটপ ট্রেনও পেয়ে গেছি। আর দেখুন আমার রাধা গোবিন্দ, এই হসপিটালের সামনে এই বড় বিগ্রহটা রাখা, আমি যতবার দেখি ততবার আমার মন ভরে যায়।
হসপিটাল থেকে বেরিয়ে এলাম, এখন হচ্ছে এখান থেকে বাস ধরবো, বাস ধরে আবার আর এক বান্ধবীর বাড়ি।
আমি না কদিন ধরে যেখানেই যাচ্ছি আমার জামাই আদর চলছে। যাই হোক, কতদিন চলে দেখা যাক, আর যতদিন চলবে ততদিন উপভোগও করা যাক। আর আমার বান্ধবী কিন্তু আজকে অনেক কিছু রান্না করেছে। আর এইখানটায় যে ডিশটা দেখছেন, এইটা আমি প্রথমে ভেবেছিলাম যে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ করেছে, পরে আমায় বলল না বাঁধাকপি ছিল না, পেঁপেটাকেই একটুখানি ঘষে নিয়েছি ঘষুনি দিয়ে, আর তাই দিয়েই এই চিংড়ি মাছটা রান্না করেছি। এইটা কিন্তু আমার দারুণ লেগেছে খেতে। আমার না আগে মনে হতো যে মানুষ যারা তাদেরই হয়তো শুধু হিংসে হয়, আর এই প্রো ম্যাক্স মশাটাকে দেখুন, এই মশাটাকে দেখার পর ধারণা পুরো বদলে গেল যে শুধু মানুষ নয়, সমস্ত জীব মাত্রেই তাদের মনে হয় হিংসে হয়। যখন ইংল্যান্ডে ছিলাম কিছু খেতে পেতাম না, তখন তো একটা মশাও আমাকে খেতে আসতো না। আর এইখানটায় এসে যেই একটু ভালো মন্দ খেয়ে একটু মোটা হচ্ছি, আর দেখুন এই মোটু মশাটা আমাকে খেতে চলে এসেছে। আমার দর্শকদের মধ্যে কে কে এই স্কুলটাকে চিনতে পারছেন আমাকে একটু বলুন তো? এটা হলো গাড়াপোতা হাই স্কুল। আমি আর আমার মা পরদিন সকালে এখন চলেছি আমার দিদির বাড়ি। আমার দিদির নাম হলো শুক্লা। বিলেতি বঙ্গিনীর এই ব্লগে আপনারা সবসময় বিলেতকেই দেখে থাকেন, কিন্তু আজ দেখবেন যে আমার নিজের দেশ কতটা সুন্দর। আমি এখন আমার দিদির বাড়িতে চলে এসেছি, আর আমার দিদির বাড়ি একদম ইছামতির পাড়ে। দেখুন এই যে আমার দিদি এইখানটা বসে বাসন মাজছে, আর তার পাশেই হচ্ছে ইছামতি। আজকে এই গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্য আর এত মধুর সম্পর্ক গ্রামে একে অপরের সাথে, সেই কথাই তুলে ধরব।
আমার দিদি আমার থেকে 12 বছরের বড়। আমি যখন খুব ছোট ছিলাম তখন ছোট বয়সেই দিদির বিয়ে হয়ে যায়, তাই দিদির সাথে তেমন কোনো স্মৃতি আমাদের বাড়িতে গড়ে ওঠেনি। তবে যা সব স্মৃতি আমার গড়ে উঠেছিল দিদির সাথে, তা সব এই বাড়িটাকে ঘিরে। জানেন, আমি না আমার জামাইবাবুর কাছে অনেকবার প্যাদানিও খেয়েছি বদমাশি করার জন্যে। আর এই যে বাওরে দেখতে পাচ্ছেন কচুরিপানাগুলো, এই কচুরিপানাগুলো টেনে টেনে উপরে তুলে নিয়ে আসতাম আমি, আর তার মধ্যে থেকে ছোট্ট ছোট্ট কাঁকড়া আর ছোট্ট ছোট্ট মাছ ধরতাম। আর আমার দিদির বাড়িতে না ভেজ, মানে ওরা মুসুরির ডালটাও খায় না, তাই এই মাছগুলো রান্না করতাম বাঁশ বাগানে নিয়ে গিয়ে। আর আমার দিদির বাড়িরই অনতি দূরে কিন্তু আমার এক্স হাজবেন্ডের বাড়ি। আমার বিয়ে এখান থেকেই হয়েছিল। বলবো আজ আরও অনেক গল্প।
দাঁড়ালেই আমাকে গুতায়।
আমি গুতাবো, আমি গুতাবো, আমি গুতাবো।
দেখেছিস, তোকে গুতাচ্ছে না, আর ও আমাকে শুধু গুতায়, দেখলেই আমাকে গুতায়। ওই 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 দেখ, দেখেছিস আমায় গুতাতে আসছে।
কেন ওরকম গুতাতে যাচ্ছ কেন? শুনুনি এটা তো ঠাম্মা।
সোনালি, এই যে, এই যে
না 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 না,
দাদু,
কিউটি পাই একটা।
কিউটি পাই। ওর গলায় শুধু হাত দিয়ে দিলে আর ভালো লাগে। শোনা, আমার কাছে দেবে? দাও, আমার কাছে দাও।
না, এ দেখো একটা ভিডিও বানাও।
ন্যান্টু পুটুতে ভিডিও দেখ, দেখেছিস আমায় কাম গুতাতে আসছে।
তুমি আগে সোনালির ভিডিও বানাও।
দুষ্টু। সোনালির ভিডিও বানাচ্ছি তো। দেখছিস লাথি মারে, ল্যাং মারে। ওর না, ওর কাছে নিও না,
Hello my hello, hello guys, hello hello.
ওর কাছে যেও না। না না, করে না।
ছোট্টবেলায় এইটা ছিল আমার মেন ডিউটি। রোজ দিন সকালবেলা সমস্ত গাছ থেকে ফুল কুড়িয়ে ঠাকুরের সামনে রাখা। আজকের একটা দিন আমি সেইভাবেই বাঁচতে চেয়েছিলাম। আমার দিদিকে রিকোয়েস্ট করেছিলাম যে শিউলি ফুলগুলো যেন কুড়োস নে, আমি গিয়েই কুড়োবো। কিন্তু আপনারা তো জানেন কলকাতাতে কী বৃষ্টি শুরু হয়েছে। সকাল 7টার ট্রেনে আমাদের আজ বনগাঁ আসার কথা ছিল, কিন্তু জানেন বৃষ্টির জন্যে অত সকালে আর আসতে পারিনি। তাই দিদির নাতনি ফুলগুলোকে তুলে রেখেছিল, আর কয়েকটা মাত্র ফুল তারা আমার জন্যেই অপেক্ষা করছিল। আমি এসে এখন আমার হাত দিয়ে তাদেরকে তুলে নিয়ে আমার ছোটবেলাটা একবার সুন্দর করে মনে করে নিলাম। আপনি যদি আমার মতন আবেগঘন মানুষ না হন আমি জানি, তাও আমি আজকের এই ব্লগে যখন আমার ছোটবেলাকে রিকল করছি তখন আপনার ছোটবেলার একটা ছোট্ট মুহূর্ত আপনার মনে আসবেই।
কি রে?
কি, চলো ওইদিকটা যাই আমরা হেঁটে আসি।
আরে আরে এ দাঁড়া তো, এর মালা খাচ্ছে।
মালা খাচ্ছে শুধু, মালাই খেয়ে গেছে।
আরে
চলো চলো।
ওখানে একটুখানি
হ্যাঁ ও তুলুক না, ওদিকে এদিকে সব দিকে তুলবে না, ও দেখাবে ন্যাচারাল বিউটি।
চলো তাড়াতাড়ি একটু।
আর যেমন ওইদিকটা গরম, ওইদিকটা রোদ্দুর, ওই জায়গায় ডেউয়া হয়েছে, ডেউয়া ডেউয়া ডেউয়া, এই জায়গাটা ডেউয়া।
কি হয়েছে দেওয়া? কি হয়েছে দেওয়া? দিও তাড়াতাড়ি, আমরা খাই।
হ্যাঁ ডেউয়া, এই তো ডেউয়া পড়েছে না, এটা ডেউয়া না?
হ্যাঁ।
ওই গাছ থেকে পড়েছে।
ও এটা ডেউয়া গাছ,
ইয়েস।
খা যায়।
খাওয়া যায় তো জানি তো।
চলো খাই।
এই কাঠবাদাম নেই তোদের? কাঠবাদাম?
না।
চলো আমরা খাই এগুলো নিয়ে।
হ্যাঁ চ খাই, চ হয়ে গেছে।
ধুয়ে ধুতে হবে।
আমার দিদি কিন্তু আজকে এখন বিষ কচু রান্না করছে। আমি জানি না আপনারা কোনোদিন বিষ কচু খেয়েছেন কিনা। আর এই বিষ কচু কথাটা মনে আসতেই দারুণ একটা স্টোরি মনে পড়ে গেল। আসলে বললাম না যে আমার এক্স হাজব্যান্ডের বাড়ি এখানেই, আসলে একই পাড়ায় নয়, তবে কয়েকটা পাড়া পরে গিয়েই আমার এক্স হাজব্যান্ডের বাড়ি। আমার দিদি আজকে রান্না করছে বিষ কচু। আর জানেন বন্ধুরা, এইখানটায় তিনটে ফ্যামিলি মিলে আমার দিদিরা থাকে। আমার দিদির মেঝোজা, আমার দিদি আর আমার দিদির ননদ। কিন্তু এরা আলাদা খেলেও সবাই একসাথেই থাকে সেরমই মনে হয়। এই যেমন দেখুন, দিদির ননদের ঘর থেকে এখন ডিমের ঝোল দিল, আর আমরা এখন খাচ্ছি আমার দিদির ছেলের ঘরে। ওদিকে আমার দিদিও যা রান্না করেছে সেগুলো সব আমি এইখানটাতেই বয়ে নিয়ে আসছি। লাঞ্চ করতে করতে একটা স্টোরি শেয়ার করা যাক। ওই যে বললাম আমার এক্স হাজব্যান্ডের বাড়িও এখানে, সেই গল্পই বলবো। আমার দিদি কিন্তু এই গ্রামে দারুণ ভালো বউ হিসাবে পরিচিত, আর সেই ক্যারেক্টারিস্টিক দেখেই আমার এক্স হাজব্যান্ডের ফ্যামিলি আমাকে পছন্দ করেছিল। তখন কি তারা জানতো যে আমার দিদি যে সাতচড়েও কথা বলে না, যতই অন্যায় হোক সে একটাও প্রতিবাদ করবে না, আর আমি তার পুরো উল্টো। আমার ব্যাপার হলো আমি অন্যায় করলে বলে বুঝিয়ে দিই যে এটা ঠিক নয়, অ্যাটলিস্ট আমি বলে বুঝিয়ে দিই। আমার এটাই সঠিক মনে হয় যে আমি যদি মেনে নিই তখন সেকেন্ড টাইমও তারা যদি অন্যায় করে তারা ভাববে সেটা সঠিকই করেছে। তাই জন্যে আমার মনে হয় তাদেরকে বলে বুঝিয়ে দেওয়াটাই ঠিক যে এটা ঠিক নয়। বাস এই ক্যারেক্টারটাই আমাকে আমার দিদির থেকে সম্পূর্ণ আলাদা করে। সবাই বলে আমরা ওই সীতা আর গীতা মুভির সীতা গীতার মতো।
বাবা এবার সব হবে।
এইগুলো কি আবার?
হ্যাঁ।
এইবার বলি যে এই গ্রাম এত কেন স্পেশাল আমার জন্যে। যেখানে আজ ভাই বোনকে চেনে না, বোন ভাইকে চেনে না, সেখানে এই গ্রাম তার ঐতিহ্য এখনও বজায় রেখেছে। এই গ্রামে যদি কোনো মেয়ের কলকাতাতে বিয়ে হয় আর গ্রাম থেকে কারোর যদি কলকাতাতে আসার দরকার হয়, তারা সেই বাড়িতেই ভাত খেতে পারে বা সেই বাড়িতেই থাকতে পারে। সেইটুখানি জিনিস এখনও এদের মধ্যে রয়েছে।
তেমনি গ্রামে যদি কারোর বিয়ে বা কোনো কিছু অনুষ্ঠান হয়, তবে গ্রামের সবাই চাঁদা তুলে তাকে হেল্প করে। সত্যি এই জিনিসগুলো দেখার পর মনে হয় সত্যি এখনও মনুষ্যত্ব বেঁচে আছে মানুষের মধ্যে। এই যেমন দেখুন, আমি কিন্তু সবার জন্য শপিং করে নিয়ে এসেছি ইংল্যান্ড থেকে। আমার দিদির ঘরেই সমস্ত জামাকাপড় রাখা। আমার দিদি সবাইকে যখন ভাগ করে দিল, সবাই বলল সব কিছু এখানেই রাখা থাক, বিকেলে তো গ্রাম থেকে সবাই দেখতে আসবে, তখন আবার ঘর থেকে আনবো কেন, এইখানটায় সব কিছু থাক, সবার দেখা হয়ে যাওয়ার পর সবাই আমরা নিয়ে যাব। ভাবুন একবার।
চালের উপরে গাছ হয়েছে, তা চালের উপরে যে কিছুই হবে সেটাই চাল কুমড়ো, কুমড়ো হলেই হলো। যে
চালগুলো আলাদা।
চালের উপরে কুমড়ো হলেই সেটা চাল কুমড়ো,
না, চালের উপরে তো লাউ হতে পারে।
হ্যাঁ, মিষ্টি কুমড়ো।
লাউ হলেও সেটা চালই কুমড়ো।
তুই যদি বলিস সেটা হবে।
হ্যাঁ, এই ভাদুরি কুমড়ো হয় না চালে?
হ্যাঁ।
চাল।
দিনের শেষে এখন আবার সেই মন ভারী করার পালা। এখন ফিরে যেতে হবে কলকাতা। যেমনি এক ব্যাগ বয়ে নিয়ে এসেছিলাম, আবার এক ব্যাগ সবজি বয়ে নিয়ে কলকাতায় চলেছি। আমি জানি বন্ধুরা, আপনারা আমার ব্লগে সবসময় ইংল্যান্ডকে দেখতেই অভ্যস্ত, কিন্তু বিশ্বাস করুন, এত সুন্দর আমার দেশের, আমার মাটির শোভা যা সমস্ত দেশকে ফিকা করে দেয়। কি দারুণ দেখুন, বিকেলের পড়ন্ত রোদ্দুরে মেঘখানা যেন জ্বলন্ত হয়ে উঠেছে, আর পেঁজা তুলোর মতন মেঘ মাঝে মাঝেই আমাদেরকে হাতছানি দিয়ে বলছে, হ্যাঁ এই তো শরৎ। জানেন বন্ধুরা, এখানকার মেঘবালিকার জামা হয়নি বুঝি এবার পুজোতে, তাই সে রামধনু থেকে একখানা মেঘ চুরি করে নিয়েছে, আর সেই রংখানি নিজের গায়ে লেপে দেখুন আমাদেরকে কি দারুণভাবে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। সত্যি এখানকার মেঘের অপরূপ শোভা দেখে এত ভালো লাগছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক বন্ধুরা, Bileti Bongini কিন্তু আজ এই ব্লগটা এখানেই রাখবে। আর যেহেতু দুর্গাপূজা চলছে, তাই Bileti Bongini আপনাদেরকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছে। পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.